জি, ধন্যবাদ আসিফ ভাই আমাকে যুক্ত করার জন্য। আ আমি আপনাকে বেশ কয়েকদিন ধরে শুনছি। তো আমার অ্যা একটা বিষয় জানার ছিল। যদি আপ- আমি আপনি আমাকে যদি একটু সাহায্য করতেন।
হ্যাঁ, বলে ফেলেন, বলে ফেলেন, হ্যাঁ।
আ সেটা হচ্ছে যে আমি জানতে চাই যে আমি আমরা যারা মুসলিম আছি বাংলাদেশে তো আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি যে যখন আ এই যে বিদ্যুৎ চমকায় তো তখন আরকি মানে আমাদের মা-বাবা বা সিনিয়র যারা ছিল তারা বলত যে এই সময়টাতে তোমরা কেউ আরকি আ মানে গান বাজনা বা এসব কিছু করবা না। হুম? এই সময় আরকি বেশি, বেশি কলেমা পড়বা। আ কারণ আছে এটা যে বজ্রপাত যেটা হয় এটা মূলত হয় যে আমাদের যে শয়তান থাকে তো ওকে মারার জন্য। মানে আমি যদি এখন আ বজ্রপাতের সময় যদি কিছু করি, ধরেন যে আমি এখন গান শুনতেছি, বিদ্যুৎ চমকাচ্ছে।
হুম।
তো ওই সময় কি হবে যে শয়তান আমার এখানে আসবে। তো ওই শয়তানকে মারার জন্য আল্লাহ পাক আরকি বজ্রপাত করবে। তো তখন যদি হ্যাঁ, আপনার আ শয়তানটা যদি আমার ঘরের উপর থাকে তাহলে দেখা যাবে যে বজ্রপাতটা আল্লাহ পাক আমার ঘরের উপর ফেল- ফেলবে।
হুম, হুম।
এজন্য আমরা তখন কলেমা পড়ি যেন আ এই ব- শয়তানটা এখানে না আসে এবং বজ্রপাতটা যখন এখানে না হয়। তো এই বিষয়ে কি ভাই কোন আ মানে সহি কোন হাদিস বা কিছু কি আছে এরকম? মানে এটা কি সত্য?
আ এ বিষয়ে এ বিষয়ে যেটা বলা আছে কোরআনে যেটা বলা আছে, কোরআন এবং হাদিসে যেটা বলা আছে যে এই, এই যে আল্লাহ পাক যে আগুনের ফ- আ ফুলকি ছুঁড়ে মারে শয়তান তাড়াবার জন্য।
জি। হুম। জি, জি।
এইটা আমি দেখাচ্ছি আপনাকে। আ এ বিষয়ে অ্যা কোরআন এবং হাদিসে এবং তাফসীরগুলাতে কি বলা আছে সেই জিনিসগুলা দেখি আমরা। আ প্রথম এ আমরা দেখি যে উল্কা আ জিনিসটা কি সেটা তো আপনি বোঝেন। উল্কা যে মানুষ মা মা মা- মানে পড়ে সেটা তো বোঝেন। আ রাকিব আপনি
জি, জি, আমি হ্যাঁ বুঝি। আমি শুনতেছি আমি মিউট করে শুনতেছি যেন আপনার কথার ভিতর কোন শব্দ না আসে এজন্য।
আচ্ছা, এই উল্কাপাত যেটা হয় সেটা হচ্ছে যে আম- আমরা যেটা জানি যে এটা হচ্ছে কোন আ মিটিওর হচ্ছে মহাকাশে আ ধাত- ভাসমান ধাতব বা পাথুরে অংশ যা গ্রহাণু বা ধূমকেতুর বিচ্ছিন্ন অংশ হতে পারে।
জি।
এটা যখন বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন বায়ুর সাথে সংঘর্ষ হয় ফলে জ্বলে ওঠে এবং উজ্জ্বল আলোর সৃষ্টি করে। তখন আমরা রাতের বেলা এটাকে দেখতে পাই। এরকম এই রকমের কিছু উল্কা- উল্কাপাত আমরা মা প্রায় সারাক্ষণই মানে প্রতিদি রাতেই আমরা এরকমের কিছু উল্কাপাত দেখতে পাই। এই বিষয়ে কোরআনে যেটা বলা হয়েছে আমি নিকট আ প্রথম এ বলা হয়েছে আমি নিকটবর্তী আসমানকে তারকারাজি দ্বারা আ তারকারাজির সৌন্দর্য দ্বারা সুশোভিত করেছি। এরপরে বলা হয়েছে আর আমি এটি করেছি।
মানে প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে হেফাজত করেছি। এরপরে বলা হয়েছে, যার ফলে তারা উচ্চতর জগতে কিছু শুনতে পারে না। চতুর্দিক থেকে তাদের প্রতি নিক্ষেপ করা হয় উল্কাপিণ্ড। আ বা ঊর্ধ্ব জগতের কিছু যখন এই শয়তান শুনতে চায় তখন তাদের দিকে চারদিক থেকে উল্কা আ মারা হয়, উল্কাপিণ্ড মারা হয়। আ তাদেরকে তাড়ানোর জন্য রয়েছে বিরামহীন শাস্তি। এই যে আল্লাহ পাক এটা হচ্ছে গিয়ে এই উল্কা যে পড়ে সেটা হচ্ছে গিয়ে আসলে আল্লাহ পাক এই যে শয়তান যখন ঊর্ধ্বাকাশে যখন কিছু শোনার চেষ্টা করে তখন তাদেরকে তাড়ায়। মা এগুলা মাইরা, মাইরা তাড়ায়। আরো যেটা বলা আছে পয়স- আ সাতষট্টি নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে যেটা বলা আছে, আমি আর শয়তানকে তাড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। এই যে এই আ জ্বলন্ত আগুন যে এটা হচ্ছে শয়তানের প্রতি নিক্ষেপের বস্তু বানিয়েছি। মানে এটা হচ্ছে এক ধরনের ক্ষেপণাস্ত্র। আল্লাহ পাকের একটা ক্ষেপণাস্ত্র। এই বিষয়ে তাফসিরে জালালাইন পঞ্চম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তিরানব্বই তে যেটা বলা আছে আমরা একটু পড়ি দেখি এখানে কি বলা আছে। এখানে যেটা বলা আছে, উল্লেখিত আয়াতসমূহের শোভাসজ্জা ছাড়া তারকারাজির আরো একটি উপকারিতা বর্ণনা করা হয়েছে যে, এগুলোর সাহায্যে দুষ্ট প্রকৃতির শয়তানদেরকে ঊর্ধ্ব জগতের কথাবার্তা শোনা থেকে বিরত রাখা হয়। শয়তান গায়েবী সংবাদ শোনার জন্য আকাশের কাছাকাছি গিয়ে উপস্থিত হয়, কিন্তু তাদেরকে ফেরেশতাদের কথা শোনার সুযোগ দেওয়া হয় না। কোন শয়তান যৎসামান্য শুনে ফেল শুনে পালালে তাকে শিখায়িত উল্কাপিণ্ডের আঘাতে ধ্বংস করে দেয়া হয়, যাতে সে পৃথিবীতে পৌঁছে ভক্ত অতীন্দ্রিয়বাদী ও জ্যোতিষীদের কিছু বলতে না পারে। এই জ্বলন্ত উল্কাপিণ্ডকে এটা, এটা বলা হয়। এই বিষয়ে হাদিসে কি বলা আছে আমরা একটু দেখি। সহিহ মুসলিম ছ- পাঁচ হাজার ছয়শো পঁচিশ নম্বর হাদিসে বলা আছে যে, এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপবিষ্ট ছিলেন। এমন সময় একটি তারকা নিক্ষিপ্ত হলো, মানে উল্কাপাত হটল- হলো এবং তা জ্বলে উঠল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ধরনের তারকা নিক্ষেপ হলে জাহেলি যুগে তোমরা কি বলতে? তারা বলল, আল্লাহ ও তার রাসূলই অ- অধিক স- সমধিক সম- অবগত। আমরা বলতাম আজ রাতে কোনো মহান ব্যক্তির জন্ম হলো এবং কোনো মহান ব্যক্তি মারা গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রাখো যে তা কারো মৃত্যু কিংবা জন্মের কারণে নিক্ষিপ্ত হয় না। বরকতময় ও মহান নামের অধিকারী আমাদের রব যখন কোনো বিষয়ের ফয়সালা দেন, তখন আরশ বহনকারী ফেরেশতারা তাসবিহ পাঠ করে। তারপর তাসবিহ পাঠ করে সে আসমানের ফেরেশতারা যারা তাদের নিকটবর্তী। অবশেষে তাসবিহ পাঠ এ নিকট আ তাসবিহ পাঠ এ নিকটবর্তী দুনিয়ার আসমানের বাসিন্দাদের পর্যন্ত পৌঁছে। তারপর আরশ বহনকারী ফেরেশতাদের নিকটবর্তী যারা তারা আরশ বহনকারীদের বলে, তোমাদের প্রতিপালক কি ইরশাদ করলেন? তখন তিনি যা তাদের যা বলেছেন তারা সে খবর সরবরাহ করে। রাবী বলেন, পরে আসমানসমূহের বাসিন্দারা একে অপরকে খবর আদান-প্রদান করে। অবশেষে এই নিক- এই নিকটবর্তী আসমানে খবর পৌঁছে। তখন জিনেরা অতর্কিতে গোপন সব আ সংবাদটি শুনে নেয় এবং তাদের দোসর জ্যোতিষীদের কাছে পৌঁছে দেয়। তার সা- এবং আ তার সা- সঙ্গে বাড়িয়ে দেয়। ফলে যা তারা যথাযথভাবে নিয়ে আসতে পারে তাই ঠিক হয়, কিন্তু তারা তাতে সংস- সংমিশ্রণ ও সংযোজিত করে যা সঠিক হয় না।
এটার ইংরেজি অনুবাদটাও দেখেন। ই- ইংরেজি অনুবাদটাতে একটু চালাকির আশ্রয় নেওয়া হয়েছে। And when angels see the jinn they attack with them mete- meteors. এই এই অ্যাঞ্জেলরা দেখে যে আ বা জিনদেরকে ওই মেটিওর দিয়ে আঘাত করা হচ্ছে। আরো একটা হাদিস আছে এই বিষয়ে। আ সহিহ মুসলিম হাদিস একাডেমি থেকে পাঁচ হাজার সাতশো আ বারো নম্বর হাদিস। এখানে যেটা বলা হয়েছে, এক সেকেন্ড একটু দাঁড়ান। তো এখানে যে জিনিসটা বলা আছে যে আম- রাসূলুল্লাহ বলেন যে এই যে দেখেন জিনেরা অতর্কিত গোপন সংবাদটি শুনে নেয় এবং তাদের আ জ্যোতিষীদের কাছে পৌঁছে দেয়। এই কারণে এই জিনিসটা আ হয় এবং এখানেও ইংরেজিতে যে অনুবাদটাতে বলা হয়েছে "Angels see the a- angels see the jinn they attack them with meteors." এখানে আরেকটা হাদিস এখানে উল্লেখযোগ্য। মিশকাত শরীফের হাদিস চার হাজার ছয়শো নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে আল্লাহ তাআলা আকাশমণ্ডলীতে যখন কোন ফয়সালা করেন তখন সে নির্দেশে মালাইকা ফেরেশতাগণ ভীত সন্ত্রস্ত অবস্থায় তাদের পাখাসমূহ নাড়তে থাকেন। তারপরে আল্লাহ তাআলা আল্লাহর ফয়সালাকৃত বিধান সম্পর্কে ফেরেশতাদের সব আলোচনা হয়।
<clears throat>
জিন শয়তানের চোরা পথে একজন আরেকজনের উপর দাঁড়িয়ে শোনার চেষ্টা করে। মানে জিন শয়তানরা একজন আরেকজনের উপর দাঁড়ায়া আ মানে আকাশ পর্যন্ত ওইখানে কি আলোচনা হচ্ছে এটা শোনার চেষ্টা আ করে। হ্যাঁ? অতঃপর শয়তান প্রথম আ প্রথম এ নিকট হতে শুনতে পায়। সে তার নিচের শয়তানকে বলে বলে দেয় এবং সে তার নিচের জনকে এভাবে কথাটি জাদুকর গণকের- গণকের কাছে পর্যন্ত পৌঁছে যায়। মানে শয়তান জিনরা করে কি একটা আরেকটার উপরে উঠে। উইঠা একটা কান্ধের- একটার কান্ধে আরেকটা উইঠা আ ওই স- আকাশ পর্যন্ত পৌঁছায় গিয়া কান পাইতা শোনে যে উপরে কি কথাবার্তা হইতেছে, ফয়সালা কি হইতেছে।
জি।
তখন ওই উপরে যেই শয়তানটা আছে সেটা শয়তান তার নিচেরটারে বইলা দেয়। এভাবে নিচেরটা, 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 নিচেরটা এভাবে যায়। আ এমন সময় এমন হয় যে ওই কথাটি পৌঁছার পূর্বে আগুনের ফুলকি তাদের উপর নিক্ষেপ করা হয়। আর মানে ওই যে মাঝখানে যে আ দাঁড়ায় একটার উপরে দাঁড়াইছে, দাঁড়ায়, দাঁড়ায় যে আকাশ পর্যন্ত গিয়ে শুনতেছে, এইটা ওই আ- আল্লাহ কি করে আগুনের ফুলকি ছুঁড়া মারে।
হুম।
তখন হচ্ছে গিয়ে তখন কখনো তারকা নিক্ষেপ হওয়ার পূর্বে তা তাদের কাছে পৌঁছে দেয়।
<clears throat>
অতঃপর তারা ঊর্ধ্ব জগতে শোনা সে কথাটি তাদের সাথে আ মিথ্যার মিশ্রণ ঘটিয়ে মানুষকে বলে দেয়। এই হচ্ছে আ মানে উল্কাপাত সম্পর্কে ইসলামের যে মানে আকীদা, ইসলামের যে বিশ্বাস সেইটা। আরেকটা হচ্ছে আপনি জিজ্ঞেস করেছেন যে বজ্রপাত, বজ্রপাত এটা হচ্ছে একটা জিনিস।
বজ্রপাত।
এক আরেকটা হচ্ছে বজ্রপাত। বজ্রপাতটা আমি দেখাচ্ছি। বজ্রপাতটাও ওই একই ধরনের কথা বলা আছে। মেঘের উপরে ফেরেশতারা আ মারামারি করে, হ্যাঁ।
ওইটা মারামারি করে দেখছিলাম আপনার এটা।
মানে খুবই এগুলা তো খুবই হাস্যকর কথা। এগুলা মানে যেকোনো আ আমরা একটু দেখি।
জি, অ্যা আমি কি এখন একটু বলতে পারি?
একটু দেখায় নেই তারপর আপনি বইলেন, হ্যাঁ?
জি, ধন্যবাদ। জি, আমি ওয়েট করতেছি।
আ তিরমিজি শরীফে যে জিনিসটা বলা আছে তিন হাজার একশো সতেরো নম্বর হাদিসে বলা আছে। ইব- ইব- আ ইবনে আব্বাস বলেন, ইবনে আব্বাস তো মুহাম্মদের একদম আ মানে আ চ- মানে আত্মীয়, সবচাইতে বড় মুফাসসির, পৃথিবীর সবচাইতে বড় মুফাসসির যাকে বলা হয়। ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আবুল কাসিম, আমাদেরকে রাদ মেঘের গর্জন, এই বিষয়ে একটা আয়াত, এই বিষয়ে একটা সূরাও আছে, কোরআনের একটা সূরাও আছে। আমাদেরকে রাদ মেঘের গর্জন প্রসঙ্গে বলুন, এটি কি? তিনি বলেন, মেঘমালাকে হাঁকিয়ে নেয়ার জন্য ফেরেশতাদের একজন নিয়োজিত আছে, তার সাথে রয়েছে একটি আগুনের চাবুক। এর সাহায্যে সে মেঘমালাকে সেদিকে পরিচালনা করেন যেদিকে আল্লাহ তাআলা চান। তারা বলেন, বলল, আমরা যে আওয়াজ শুনতে পাই তার তাৎপর্য কি? রাসূলুল্লাহ বললেন, এটা হচ্ছে ফেরেশতাদের হাঁক ডাক। এই যে আপনি যে আওয়াজটা শুনতে পান সেটা হচ্ছে আসলে ফেরেশতাদের হাঁক ডাক। তারা চিৎকার চেঁচামেচি করতেছে। এটা হইতেছে মে ওই যে বজ্রপাতের যে সময় যে আপনি আওয়াজটা শোনেন সেইটা। সেটা হচ্ছে ফেরেশতারা চিল্লাপাল্লা করে। এভাবে হাঁক ডাক দিয়ে সে মেঘমালাকে তার নির্দেশিত স্থানে আ নিয়ে যায়। মুয়াত্তা মালিকের হাদিসে আ মুয়াত্তা মালিকের হাদিসে এটাতে যদিও হাদিস নাম্বার নাই, মুয়াত্তা মালিকের হাদিসের কোনো হাদিস নাম্বার দেয়া হয় নাই। রেওয়ায়েত ছাব্বিশে যেটা বলা হয়েছে, দেখেন, রাত জনৈক ফেরেশতা যিনি মেঘের উপর নিয়োজিত আছেন, তাহার হাতে আগুনের একটি চাবুক আছে। সেই চাবুক দ্বারা উক্ত ফেরেশতা মেঘখণ্ডগুলোকে আল্লাহ যেদিকে নির্দেশ করে সেই দিকে লইয়া যান। ইহুদিগণ পুনরায় জিজ্ঞেস করিল, এই গর্জন কিসের? রাসূলুল্লাহ বললেন, এটা সেই রাত অ ফেরেশতার গর্জন। মানে ওই রাত নামক যে ফেরেশতাটা সেটা চিৎকার দিলে এই শব্দটা হয়। সুনান তিরমিজি এগারোশো এক এ এইটা তো আ আ তিন হাজার একশো সতেরো, এটা তো আপনাকে দেখাইলাম বোধহয়। এই যে এই এটা হচ্ছে মেঘ তাড়ানো হাঁক, যখন তিনি মেঘ তাড়িয়ে নিয়ে নির্দিষ্ট স্থানে নিয়ে পৌঁছান।
জি।
তো এরপরে আরো যে জিনিসটা বলা আছে, ফেরেশতারা মেঘের মধ্যে আলোচনা করে। আ সহিহ বুখারী তিন হাজার দুইশো অষ্টাশি নম্বর হাদিসে বলা আছে, আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতা মণ্ডলী মেঘের মাঝে এমন সব বিষয় আলোচনা করেন যা পৃথিবীতে ঘটবে। আ কিন্তু এখন তো বিমানে করে মেঘের ভিতর পর্যন্ত চলে যাওয়া যায়। এখন পর্যন্ত আমরা এত ফ্লাইট চলে, এখন পর্যন্ত তো আমরা মেঘমণ্ডলীতে কোনো ফেরেশতাকে আলোচনা করতে শুনলাম না।
হুম।
ব্যাপারটা খুবই অদ্ভুত। আ তখন শয়তানরা দু একটা কথা শুনে ফেলে এবং জ্যোতিষীদের কানে এমনভাবে ঢেলে দেয় যেমন বোতলে পানি ঢালা হয়। এই মেঘের বি- মেঘ পর্যন্ত পৌঁছায় যায়। এই হচ্ছে ইসলামের আকীদা এই বিষয়ে। ইসলাম বিশ্বাস করে যে এই এই ধরনের ঘটনাগুলা ঘটে। হ্যাঁ, এবার আপনি বলেন রাকিব।
জি, ধন্যবাদ আপনাকে এত কষ্ট করে আমাকে এগুলো দেখানোর জন্য। আ আসলে আমি আ মানে যেটা আরকি আ করতে চাচ্ছিলাম, আ মানে যে বাংলাদেশে যারা আলেম আছে তারা মনে করেন যে আপনার এই আ কোরআন থেকে নাকি অনেক কিছু পায়। হ্যাঁ? যে বিমান আবিষ্কার হওয়ার পর নাকি তারা পায় যে এটা কোরআনেই ছিল। হুম? তারপর আপনার আ যে black hole আবিষ্কার হওয়ার পরে, হ্যাঁ, ওরা নাকি পায় যে কোরআনে এইটা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, Facebook, YouTube সব বিগ ব্যাং সবকিছু কোরআন থেকে।
হ্যাঁ?
হ্যাঁ, তারা
জি, জি, জি। তো এখানে আপ- আ এই যে আপনার ডাক্তার
নাসার ভাই নাসার না- নাসার মানে অফিসের নিচে মাটির নিচে একটা কোরআন গবেষণা কেন্দ্র আছে। সেখানে সব বিজ্ঞানীরা প্রতিদিন সকালবেলা উঠে কোরআন পড়ে ওইখান থেকে বিজ্ঞান বের করে, বিজ্ঞান বের করে তারপরে বাইরে গিয়ে বলে যে আমরা পেয়েছি, পেয়েছি।
<clears throat> হুম।
হুম?
জি, জি। আমি ও মানে ঐটাই বলতে চাচ্ছি যে, আ যে ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী যিনি আছেন উনি নাকি আ যে বিজ্ঞানকে বিশ্বাস করেন না, মানে যেটা আরকি কোরআনের সাথে মিলে তিনি সেটাই বিশ্বাস করে। তো এখানে মনে করেন যে আ মানে আমি যেটা আরকি আ করতে চাচ্ছিলাম যে আমি কুরআন দিয়েই বিজ্ঞান আবিষ্কার করতে চাচ্ছিলাম। হ্যাঁ? তো আমি মনে করেন যে দীর্ঘদিন দেশের বাইরে আছি। আমি জাপানে থাকি। তো এখানে আমি আসার পর মানে আমি বাংলাদেশে যেটা দেখছি সেটার পুরো বিপরীত। মানে এখানে যখন বৃষ্টি হয় বা মেঘ ডাকে, হ্যাঁ? তখন কোন লোডশেডিং হয় না। মানে আমি অনেকদিন যাবত আছি, প্রায় তিন বছর। তো এখানে কিন্তু আপনার এক সেকেন্ডের জন্য আমি লোডশেডিং দেখিনি। তো যতই বিদ্যুৎ চমকাক বা যাই হোক। কিন্তু আমি বাংলাদেশে কি দেখছি যে বাংলাদেশে একটু, একটু বৃষ্টি হইলে বিদ্যুৎ চলে যায়। হুম?
ট্রান্সফরমার ফাইটা যায়, হ্যাঁ।
জি, জি। এবং আমরা যারা মুসলিম আছি আমরা সবাই দোয়া দরুদ পড়ি, যেন আ বজ্রপাতটা না হয়। কিন্তু জাপানে কোনো আ মানে আমি এটা আমার আ আঘাত দিছে কখন? যে আমি এরকম কোম্পানিতে আছি। তো এরকম বৃষ্টি হচ্ছে, খুব আ বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমাদের যে জাপানিজ আছে উনি আরকি গান শুনতেছে। তো আমি বললাম যে, "আপনি এরকম গান শুনতেছেন ক্যা? এখন বিদ্যুৎ চমকাচ্ছে। তো এটা তো একটু যে খারাপ।"
সূরা কালাম তো পড়ে না তারা। সূরা কালাম তো
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো স- হ্যাঁ, এখন জাপানে তো সবাই বেশিরভাগই সবাই নাস্তিক। এরা ই- ঈশ্বরে বিশ্বাস করে না। তো বললাম যে, "এরকম আপনি এখন এটা শুনতেছেন, এটা তো অন্যায়। মানে এটা তো মানে অন্যায় না সরি, এটা তো ঠিক না। মানে এটা তো বজ- বা বিদ্যুৎ চ- আ মানে আমাদের এখানে তো বজ্রপাত হইতে পারে।" তো ওরা বলল যে, "না, এটা কোন বিষয় না।" হুম? তো সে আমাকে তখন যে বিষয়গুলো দেখালো আরকি। মানে বাংলাদেশে তো এখন হচ্ছে যে আপনার যে লাইটিং অ্যারিস্টটল যেটাকে বলা হয় যে একটা <clears throat> বিল্ডিং উপরে যে দণ্ডটা দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ওইটা থাকলে তো আর হ্যাঁ, আপনার তো ই হয় না।
দণ্ডটা দেওয়া হয়, হ্যাঁ।
তো আমার তখন মানে কিন্তু খটকা লাগলো। আসলে তাই তো। মানে বিজ্ঞানরা আবিষ্কার করল কি? মানে বিজ্ঞান আবিষ্কার করছে যে কিভাবে বজ্রপাতটা হয় এবং সেটা কিভাবে নির্মূল করা যায়। আর আমি এখন তখন দেখলাম যে আমাদের ধর্মে কি বলে? তখন আপনাদের এ- সংশয় ডট কম এ ঢুকলাম। ঢুকে দেখলাম যে এরকম বজ্রপাত কেন হয়? তো সেখানে দেখতেছি যে এরকম উদ্ভট কথাবার্তা, না? যে এরকম মারামারি করে নাকি কি দেখি। যাই হোক। তো এখন আমার কাছে প্রশ্ন আছে এখানে এইটাই যে আমি যেটা জানি যে সত্যিই যদি এরকম আ বজ্রপাত যদি হয় যে এরকম যেখানে শয়তান থাকে তো সেখানে আল্লাহ আরকি শয়তানকে তাড়ানোর জন্য বজ্রপাতটা দেয়। তাহলে এখান থেকে তো খুব সুন্দর একটা মনে করেন যে আপনার বিজ্ঞান আবিষ্কার করা যায়। মানে আপনি যে বিল্ডিংটা বানাইছেন সে বিল্ডিং এর উপরে যদি আপনি শয়তান তাড়ানোর জন্য যদি কোন সূ- সূরা, কোন আয়াত দিয়ে দেন, মানে আপনি দিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, হ্যাঁ।
মানে বি- এখানে কোন মানে আপনি এরপরে দিলেন শয়তান যেন না আসে এরকম একটা সূরা হ্যাঁ, লেমিনেটিভ-
আ এ- এত কিছু এত কিছু দরকার নেই ভাই। মনে করেন স্যাটেলাইটে যদি আমরা একটা রেকর্ডার ছেড়ে দেই, ওইখানে সারাক্ষণ সূরা পড়তে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা মানে আ বড় স্পিকার দিয়ে আমি সূরা ছেড়ে দিলাম।
<chuckles> অ্যা না, না।
তাহলে তো সব শয়তান তো পালায় যাবে, তাই না?
জি, জি, জি। না, তারপর আমি একটু বলি। আ এখন মনে করেন যে আপনি যদি মনে করেন যে একটা সূরা যে শয়তান তাড়াবার যে সূরাটা, এটা যদি আপনি পেজটা যদি প্রিন্ট করে এটা লেমিনেটিং করে যদি আপনি ছাদের উপর লাগায় দেন, তাহলে তো কোন শয়তান আসবে না। আর ওই বিল্ডিং এ তাহলে তো আপনার মনে করেন যে আ বজ্রপাত হবে না।
তো এইটা যদি পুরো মুসলিম কান্ট্রিতে যদি করা হয় তখন এই যে জাপান আছে, আমেরিকা আছে, কানাডা আছে এরা কি দেখবে? যে আমরা লাখ, লাখ টাকা করে আমরা যে লাইটিং অ্যারেস্টর লাগাচ্ছি যে বজ্রপাত নিয়ন্ত্রণের জন্য। কিন্তু এসব মুসলিম কান্ট্রিরা কি করতেছে? এরা পাঁচ টাকা দিয়ে একটা মনে করেন যে একটা লেমিনেটিং করে উপরে লাগায় দিচ্ছে, কোন বাংলাদেশে কোন বজ্রপাত নাই। তো এইটা দেখে তো তখন নাকি বিজ্ঞান আবিষ্কার হবে।
হ্যাঁ।
এইটাই তো মূলত কুরআন থেকে বিজ্ঞান আবিষ্কার নাকি?
এই তো, তো অনেক ভালো হবে তো। তাহলে তো আমাদের দেশের মানে সুনাম মানে সারা পৃথিবীতে ছড়ায় পড়বে যে আমরা উন্নত।
জি, জি, জি। এইট- এইটাই তো ইসলামের সুনাম না? আমি তো এইটাই মনে করেন যে কুরআন থেকে বিজ্ঞান আবিষ্কার বলতে তো আমি এইটা বুঝি। আমি তো ওই যে বিজ্ঞান কি আ কুরআনে পাখির কথা বলা আছে, সেই পাখি দেখে নাকি বিজ্ঞান প্লেন আবিষ্কার করছে এইটা নাকি কুরআনে ছিল। এইটা তো মনে করেন যে অযৌক্তিক। কিন্তু যুক্তিকগুলো এরা কেন করে না? তো আমি পরে এটা আমি এ- সা- জি, জি বলেন।
হ্যাঁ, মনে করেন মনে করেন NASA একটা মানে সার্কুলার দিল যে আমরা একজন বিজ্ঞানীকে নিয়োগ দিব। সেখানে তো আমরা কখনো দেখলাম না যে নাসার বিজ্ঞানী হইতে হইলে কোরআনে হাফেজ হইতে হবে। মাদ্রাসা থেকে পাশ করতে হবে। এরকম তো কখনোদিন দেখলাম না। আমাদের তো আ প্রত্যাশা ছিল যে আমাদের হাফেজরা কোরআনের যারা হাফেজ আছে তারা সবা- সরাসরি হাফেজি পাশ কইরা সরাসরি নাসাতে চলে যাবে। তাই না? কোরআন থেকে যেহেতু বিজ্ঞান আবিষ্কার হচ্ছে। নাকি ভাই?
জি, সেটাই তো। এরকম তো হয়। আ তো মানে আমি এইটা আরকি ভাবলাম। তো এইটা তো এভাবে হইলে তো তখন আরকি যে এনায়েতুল্লাহ আব্বাসী যারা আছে এনাদের কথাগুলো তো পুরো মানে পুরোপুরি ফলে যায়। তো এইজন্য আমি আরকি এইটা আরকি মানে একটা আ সঠিক একটা তথ্য খুঁজতেছি যে আ- আমি যেটা জেনে আসছি যে আ বজ্রপাতটা এই কারণে হয় কিনা। কারণ এটা এভাবে হইলে তাহলে তো এভাবে আরকি আমি যারা আলেম আছে তাদের ও আ ই- দিতে পারি, একটা প্রস্তাব দিতেই পারি যে তোমরা এটা করো। তো এজন্য আরকি আপনাকে এটা শুনলাম।
হ্যাঁ। আমরা আমরা চাই যেন বাংলাদেশে দেখেন এই যে এখন দেখেন বাংলাদেশের লোকজন জাপানে যাওয়ার জন্য কত চেষ্টা চ- চরিত্র করে, তাই না?
আর <clears throat>
আমেরিকা যাওয়ার জন্য, জাপানে যাওয়ার জন্য, ইং- ইউরোপে আসার জন্য।
জি, জি।
তখন তো ইউরোপের মানুষ বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার জন্য দাঁড়ায় থাকবে, তাই না?
হুম।
যে বাংলাদেশ এত ডেভেলপড একটা কান্ট্রি। কোরআন থেকে এত, এত বিজ্ঞান বের করে তারা। বা ধরেন পাকিস্তানে যাওয়ার জন্য বা আফগানিস্তানে যাওয়ার জন্য সবাই মুখায় থাকবে যে এই এই সমস্ত দেশে কোরআন থেকে গবেষণা করে মানুষ বিজ্ঞান আবিষ্কার করছে।
হুম।
বাংলাদেশের এই চিপা-চাপায় ওয়াজ করে হুজুররা এত, এত বিজ্ঞান পায়। আ কিন্তু এগুলা যদি আ মা- মানে আসল জায়গাতে তারা যদি কাজ কাজে লাগাইতো তাইলে কিন্তু আমরা আজকে কত ধনী হয়ে যেতাম। বাংলাদেশ থেকে আমার আর ইউরোপে আসতে হইত না। ইউরোপে যে কেন আসলাম? আমি বাংলাদেশে বসেই কোরআন-টোরান মুখস্থ করে কিছু একটা বের করতে পারতাম, তাই না?